নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ঝালের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আলু কুচিয়ে সিলভার কাপ মাছের ঝাল। এর জন্যে আমি এখানে আলু লম্বা টুকরো করে আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ আমি জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। আমরা প্রায় প্রতিদিনই মাছের ঝোল বা ঝাল তৈরি করে থাকি, তবে আমি কিভাবে এই মাছের ঝাল রান্না করি কুচো আলু দিয়ে সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। এই রেসিপিটি আমি সিলভার কাপ মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। পাঁচ চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছের মাথা, আর দিয়ে দেব মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ও মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ টমেটো। এখানে আমি দুটো টমেটো, তিনটে পেঁয়াজ কুচি করে কেটে নিয়ে অ্যাড করলাম।
দু তিন মিনিট পেঁয়াজ টমেটো ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মশলা পেঁয়াজ টমেটোর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেবো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো মশলা ধোয়া জল। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করব। আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। গ্রেভির সাথে আলু তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। যদি হাতের কাছে ধনেপাতা না থাকে এর পরিবর্তে গরম মশলা ব্যবহারও করতে পারেন। আপনারা চাইলে ধনেপাতার সাথে গরম মশলারও ব্যবহার করতে পারেন।
এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কুচো আলু দিয়ে মাছের ঝাল রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।